সবাইকে আজকে একটু দুইটা মেয়ে নিয়ে একটু ঘুরতে যেতেছি, দেখি একটু ঘুরে আসি কোথায় যাওয়া যায়। ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই ভিডিওটা হচ্ছে আমার হাসবেন্ড যখন বাংলাদেশে ছিল, মানে প্রবাসে যাওয়ার দুই দিন আগের ভিডিও। ঘরে বসে সবারই মন খারাপ, তারপরও মন ভালো করার জন্য বলল যে চলো আমরা সবাই একসাথে বের হই, ঘুরেও আসি, ঘুরতে যাই। তো ঘুরেও আসলাম, তারপর বাইরে খাবারও খেয়ে আসলাম। তো এই ভালো সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়, তাই না? খারাপ সময়গুলো যেতে চায় না, আর ভালো সময়গুলো কিভাবে পার হয়ে যায়। এই তো আমার অসুস্থতায় আমি এত অসুস্থ ছিলাম, আমার হাসবেন্ড যখন বাংলাদেশে আসছে, বিশ্বাস করবেন কিনা জানি না, যেভাবে আমাকে দেখতেছেন আমি এতটা সুস্থ হয়ে গেছিলাম সেটা বলার মতন না। অনেকেই বলছে যে আমি আগের চাইতে এখন একটু ভালো আছি, আমি নিজেই বুঝতে পারছি। আসলে কম বেশি সবাই জানেন আমার ভয়ঙ্কর একটা রোগ, বলতে এখন খারাপ লাগে সবসময়, ক্যান্সার নিয়ে আসি। তো এটার যন্ত্রণা যে কী একমাত্র সেই বুঝবে যার হয় এটার যন্ত্রণা। তো আমার হাসবেন্ড কোনো দিন আমার অসুস্থতায় কোনো কার্পণ্য করেনি। ডক্টর যখন যা বলতেছে বা কি কি লাগবে আমার, আমি আমাকে ভালো রাখার জন্য কি কি প্রয়োজন, কোনো কিছুই সে মিস দেয় না। কিন্তু আমি তো বুঝি তার অনেক কষ্ট হয়। তো জীবন তো জীবনের মতো চলেই যাবে। তো এখন আগে একটা সময় ভাবতাম আমার কপালটা এত খারাপ কেন, আল্লাহ, এখন বুঝতে পারি আল্লাহ আমাকে বেশি ভালোবাসে বলেই ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। জীবনে ধৈর্য ধরলে অনেক কিছু পাওয়া যায়, কোনো কিছুর উপর নিরাশ হবেন না। দেখবেন আল্লাহ তাআলা বেস্ট প্ল্যানার, সে যেটা করবে। এখন হয়তো আমাদের কাছে খারাপ লাগতেছে, হাই হুতাশ করতেছি, আল্লাহ এটা কেন হলো, কিসের জন্য হলো। একমাত্র আল্লাহ একদিন বুঝিয়ে দিবে বান্দাকে যে এটা আমি করেছি, ওইটা তোমার ভালোর জন্য করছি, ওইটা তোমার খারাপের জন্য করিনি। আমার আল্লাহ আমার জন্য যা করেছে আমি মনে করি ভালো করেছে। আমার জীবনে কোনো অভিযোগ নেই। আমার আল্লাহ আমাকে দুই হাত ভরে ভালোবাসা দিয়েছেন, মানে দুইটা মেয়ে আর আমার হাজব্যান্ড খুব কেয়ারিং। দেখেন তো, এত ভালোবাসার মধ্যেও দুজন দুই দিকে আজকে আছি। এক সময় এখন এই ভিডিওগুলো দেখতেছি আর ভাবতেছি যে এই সময় তো আমার কাছে ছিল, এখন নাই। জীবনটা কত অদ্ভুত, বলার মতো না। তো যাই হোক, দোয়া করবেন। যখন চলে যাওয়ার সময় হয়, কিছুদিন সময় বাড়াইছে, তারপরেও খারাপ লাগছে, কেন চলে যাচ্ছে, আর একটু থাকতো, আর একটু থাকলে কি হতো। কিন্তু কিছু তো করার নেই আমার বা আমাদের। সে তো শুধু আমাকে ভালো রাখার জন্য, আমার সন্তানদের ভালো রাখার জন্য খুব চেষ্টা করে, চেষ্টা বলতেন না, করে সে। এ তো আমার এত ওষুধ লাগে যা বলার মতো না। সে কোনো কিছুতে আমার জন্য কোনো কমতি রাখে না। আজকে সে ভালো বলেই সে আসছে, তার যত্নে শারীরিকভাবে অসুখ ওষুধ খেলেও মাঝে মাঝে অসুখ সারে না, মানসিক শান্তিরও প্রয়োজন হয়। সে শান্তিটা হচ্ছিল আমার এই হাজব্যান্ড। আমি বুঝতেই পারিনি যে আমি এত বড় রোগ নিয়ে, যন্ত্রণা নিয়ে ভুগতেছি। তো এই রোগের যার হয় সেই বুঝে এই যন্ত্রণা কেমন, আর প্রচুর টাকার প্রয়োজন হয় এই রোগের চিকিৎসা করতে গেলে। তো আমার হাজব্যান্ড থাকতে চাইলেও থাকতে পারবে না, কারণ সংসার, সন্তান, এদিকে আমার ব্যয়বহুল চিকিৎসা, ইচ্ছে করলেও হয় না, সবটাই দেখতে হয়। আমি আমার জীবনে কোনো আফসোস নেই। আমার হাজব্যান্ড আমার জন্য অনেক ত্যাগ স্বীকার করছে। আল্লাহ তাআলা তাকে ভালো রাখুক। আমি মরে গেলেও যেন আমার মেয়ে দুটোকে দেখতে পারে। আর আমার জন্য দোয়া।